হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আজকে আবারও এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে পিঠা তৈরি করেছি। তো এই পিঠা আমি বন্ধুরা সুজি দিয়ে তৈরি করেছি। এটা চিতই পিঠার মতো দেখতে, কিন্তু চিতই পিঠা না, সুজি দিয়ে মজাদার একটা পিঠা। তো তাহলে চলুন বন্ধুরা, দেখে নেই ফুল রেসিপি। তো আমি এখানে প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এখানে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে হাফ হাফ কাপ পরিমাণ টক দই, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। তো বন্ধুরা, এই সুযোগে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখন ব্লেন্ডার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাই ব্যাটারটা কীরকম হয়েছে। খুব বেশি ঘনও না, খুব পাতলাও না। দেখেন, আমরা যে চিতই পিঠা তৈরি করি একদম ঠিক সেরকমই ব্যাটার। তো তেল ছাড়া একটা পিঠা, এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো আমি এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম এবং অল্প খরচে অল্প উপকরণে। তো বন্ধুরা, এখন আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তো দশ মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি প্যানটা একটু গরম হয়ে গেলে আমি ব্যাটারটা দিয়ে দিব একটা চামচের সাহায্যে, ঠিক চিতই পিঠা চিতই পিঠার মতো। তো উপরে যখন বাবলস হবে, একদম ছিদ্র ছিদ্র হবে, তখন বুঝে নিতে হবে পিঠাটা হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, এবং পিছনের কালারটাও অনেক সুন্দর এসেছে এবং পিঠাটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন খুব সুন্দর। তো এইভাবে আর কি আমি সবগুলো পিঠা তৈরি করে নিব কোনো প্রকার তেল ছাড়াই। দেখেন, খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। তো চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। খুব সুন্দর ছিদ্র ছিদ্র, একদম চিতই পিঠার মতো। কিন্তু সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় আসলে আমিও জানতাম না বন্ধুরা। খুবই সুন্দর।
তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন বন্ধুরা, দেখতেও অসাধারণ লাগছে। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আর কতটা সফট হয়েছে দেখেন। এই পিঠা আপনারা চাটনি দিয়ে বলেন, ভর্তা দিয়ে বলেন অথবা সস দিয়ে বলেন, আপনাদের মন যা চায় যেভাবে চায় সেভাবেই খেতে পারেন। তরকারি দিয়ে বলেন, রুটির মতো আপনারা খেতে পারেন। খুবই মজাদার, একবার হলেও তৈরি করবেন বন্ধুরা। খুব সুন্দর। এক কাপ সুজি দিয়ে দেখেন কতগুলো পিঠা আমি তৈরি করেছি, খুব সফট হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সুস্থ থাকেন এই দোয়াই করি। সবাইকে আসসালামু আলাইকুম।